সেই রকম লোভনীয়। রিহান পাশে থেকে কি যেন বলতেছে, আসো আমার কাছে এসে বলো, এখানে আসো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিকাল বিকাল একদম সন্ধ্যার আগ মুহূর্তে একটু বাগানে আসতেই হয়, পানি দেওয়া না থাকলেও, মানে পানি যদি সকালে বা বিকালে দিয়ে দেই, কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে আসতে হয় ওই যে লাউ গাছের ফুলের পরাগায়ন করতে। তো হচ্ছে করলা গাছের পাশে এই মুহূর্তে দাঁড়ায় আছি। এতদিন খালি পাকা করলা তুলতাম, কি করব কি এই সেই করেই ধরেন বেশি করা হতো, কিন্তু যেদিন থেকে পাকা করলার ভর্তা করে দিছি আমার বড় ছেলে তো রিহান রাদিয়া করলার ভক্ত হয়ে গেছে পাকা করলার। খালি কয় মা ওই করলার ভর্তা করো, হলুদ করলার ভর্তা করো। তো আজকেও এখন কয়েকটা পাকা করলা তুলে নেব, তুলে নিয়ে ভর্তা করে দেবো ওদের। কি যে মজা রে মজা। তো ঝটপট করে সন্ধ্যা লাগে যাবে যেহেতু, ঝটপট করে কয়েকটা পাকা করলা আগে তুলে নিয়ে আসি কিছু, তারপর দেখাচ্ছি। তো এই যে মেলাগুলা পাকা করলা তুলে ফেলাইছি, সাথে একটা কাঁচাও তুলেছি আর ব্যানানা মরিচ তুলেছি। এই মরিচেরই ভর্তা করবো। করলা ভর্তায় কিন্তু ঝাল বেশি আমরা দেই না, যেহেতু তিতা জিনিস তো ঝাল বেশি দেই না। তো এই মরিচের ঝাল নাই, এই মরিচ দিয়ে ভর্তা করব। তো পাকা করলার ভর্তা যারা যারা খান নাই তারা একবার হলেও খাই দেখেন, অনেক মজা। তো আমি নিয়ে নিছি হচ্ছে কাঁচা পেঁয়াজ। আমি একটু পেঁয়াজগুলো মোটা মোটা করে কাটছি, তাতে ভর্তা ভর্তা দিয়ে যখন ভাত মাখায় খাওয়া হয় দাঁতের নিচে পড়লে খুব মজা লাগে এই পেঁয়াজটা। গাছের ফ্রেশ ধনিয়া পাতা, কাঁচা সরিষার তেল, লবণ, আর এইখানে পাকা করলা আর সাথে চিংড়ি মাছ আর ব্যানানা মরিচ হচ্ছে একসাথে তেলে এটা ফ্রাই করে নিছি। পানি দেই নাই কিন্তু পানি উঠে গেছে। এটা হচ্ছে তেলে ভাইজে নিছি। তো চিংড়ি মাছটা দিলেও হয় না দিলেও হয়, দিলে পরে একটু টেস্টটা তো অবশ্যই ভালো হবে, বাচ্চারাও তখন খায়। তো প্রথমে একটু লবণ দিয়ে ধনিয়া পাতাটা একটু আধা চটকায় নেই, তাহলে ফ্লেভারটা খুব ভালো বাইর হবে। চিংড়ি মাছ বেশি দেওয়ার দরকার নাই, দুই তিনটা দিলেই হয়ে যাবে, ফ্লেভার হলেই হইলো। এবার পেঁয়াজগুলা চটকায় নেই। রিহান তো আজকে আগেই ভাত খাই উঠলো, নাহলে এই ভর্তা রিহানও খাইতো। তারপর চিংড়ি মাছগুলা একদম মিহি করে ফেলবো না, আধা আধা ভাঙা ভাঙা করব, তাহলে এটাও দাঁতের নিচে পড়লে ভাল লাগবে। আজকের ভর্তাটা খালি আধা আধা ভর্তা, করলাও কিন্তু একদম চটকায় একদম ভর্তা করা যাবে না, আধা আধা। এই যে এভাবে একটু চিংড়ি মাছটা রাখলে এটাও খাইতে অনেক মজা লাগবে না। রিহান পাশে থেকে কি যেন বলতেছে, আসো আমার কাছে এসে বলো, এখানে আসো, কাছে এসে বলো, কি বলতেছে আব্বা?
আমি বলতে চাইছি।
আমি কি ভাত তারপর ভর্তা এটা খেতে পারি?
ও বলতে চাইছে ও কি ভাত আবার ভর্তা দিয়ে খাইতে পারবে? অবশ্যই পারবা। ভর্তা আমার ছেলে পেলের একদম আমার মতো হয়েছে, ভর্তা পাগল। ভর্তা করে নেই, বাবা আসুক, বাবা জিমে গেছে, বাবা আসুক আবার খাবা। ওকে, এই যে চিংড়া মাছগুলো আধা চটকানো হয়ে গেছে, এবার করলাগুলো একদম আলতো করে করে এরকম নাড়ে নাড়ে মিশাই দিতে হবে। জিহ্বাতে পানি আমার এখনই পড়তেছে। দেখেন কি লোভনীয় একটা ভর্তা হয়ে গেল। লবণ দেখি, অসাধারণ একটা ভর্তা, অসাধারণ। যারা খান নাই প্লিজ একবার হলেও, না বললে পরে কেউ বিশ্বাসই করবে না এটা কিসের ভর্তা। তো ভর্তা হয়ে গেল, ভাতও চুলায় দিয়ে আসছি। ভাত হয়ে গেলে গরম গরম ভাতে ভর্তা দিয়ে খাবো। নিছো পাকা করলা ভর্তা, খাও।
নিলাম তো। পাকা করলা এটা লাল দেখা যাচ্ছে।
হুম, মনে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা।
পাকা করলা ভর্তা তো অনেক টেস্ট হয়েছে।
হুম,
তো it's very tasty. আর এটা তিতাও কম।
আমি বললাম না, হ্যাঁ
আসলে মিষ্টি কুমড়া মানে তিতাটা একটু কম আর কি।
তিতা নাই কম, মানে আব্বা নাও।
হুম
আমার রিহান ভাত খাওয়ার পর আবার ভর্তা দেখে কয় কি মা আমি ভর,
হুম ওটা খাও।
হুম
আচ্ছা শাক নিবে না, অলরেডি শাক টাক দিয়ে খাই ফেলছে।
হুম ওকে।
আব্বা খাই রিভিউ দিবা?
বিসমিল্লাহ। মাছ মজা হচ্ছে, মাছ।
You welcome.
Hmm
Rihan সব সময় খাবার খেয়ে, আমার সব বাচ্চাই অবশ্য খাবার খেয়ে মজা হইলে thank you মা। খাওয়া যাচ্ছে আব্বা? হুম, অনেক মজা।
হুম হুম
তিতা আছে না? রাইট, এভাবে করলা ভর্তা করে দিলে বাচ্চারাও খাবে। তুমি দেখি করলা দিয়েই খালি খাচ্ছ, তরকারি নিবা না আর?
হুম
ইলিশ মাছ আছে তো,
দাও।
ইলিশ মাছ আছে, লাউয়ের শাক ভাজি আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রাদওয়ান আসো, রাদিয়া চলে আসো টেবিলে।